হায়াতে আল্লাহ, মৌতে আল্লাহ, হায়াতে আল্লাহ, মৌতে আল্লাহ, পাহাড়ে আল্লাহ, পর্বতে আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা।
तेरे सिवा महबूब हकीकी कोई नहीं है, कोई नहीं। तेरे सिवा मौजूद हकीकी कोई नहीं है, कोई नहीं। यादों में तेरे सबको भुला दो, कोई ना मुझको याद रही। ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ। জবান খুলে মহব্বতে সকলে পড়ে নি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হায়াতে আল্লাহ, মৌতে আল্লাহ, হায়াতে আল্লাহ, মৌতে আল্লাহ, পাহাড়ে আল্লাহ, পর্বতে আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আয়োজিত হাকিমপুর প্রথম বার্ষিক যুবকদের উদ্যোগে এই আজকে মহতি মাহফিল, আল্লাহ তাআলা আমাদেরকে মাহফিলের প্রথম অধিবেশনে উপস্থিত করেছেন। কিছু কথা বলবার এবং শোনার জন্য সেই মহান মালিকের দরগাহে শুকরিয়া আদায় করছি। সকলে ভক্তি ভরে শ্রদ্ধা জড়িত কণ্ঠে একই আওয়াজে একই সাথে সকলে বলছি আলহামদুলিল্লাহ।
জান চলে যায়, মান চলে যায়, তবু জবানে এক আল্লাহ।